নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি আলু মটরের সবজি। আলু মটরের সবজি কিন্তু তৈরি করা খুব সহজ আর খেতেও কিন্তু দুর্দান্ত। শীতকালে মটরশুঁটি খাওয়ার মজা কিন্তু অনেক আলাদা। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি আলু মটরের সবজি। আমি নিয়ে নিয়েছি মটরশুঁটি আর নিয়ে নিয়েছি আলু। আলুটা আমি ছোট করে চৌকো চৌকো সাইজে কেটে নিয়েছি আর নিয়েছি এক বোল ভর্তি ফ্রেশ মটর। এখন রান্নাটা করার পালা। নিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যান। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সাদা তেল। সাদা তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গোটা জিরে। গোটা জিরেটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোটা সর্ষে। আমি এখানে কালো সর্ষে দিয়েছি। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে বেশি সময় নাড়াচাড়া করবো না। হলুদ গুঁড়োটা দেওয়ার পরেই দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তেলটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রায় দু থেকে তিন মিনিট ধরে আলুটা নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। আলুটা যেহেতু সিদ্ধ হতে একটু টাইম লাগে, তাই আলুটা প্রথমেই আমি একটু ভেজে নেব, তাহলে মটরশুঁটির সঙ্গে একভাবে সিদ্ধটা হয়ে যাবে। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ মটরশুঁটি। মটরশুঁটিটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখে কিন্তু বেশ ভালো লাগছে। হলুদটা আমি আগেই দিয়ে দিয়েছি, তাই এখন আর হলুদ দেবো না। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ। লবণটা দেওয়ার পরও আবারও নাড়াচাড়া করে নিতে হবে। রান্নাটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। অবশ্যই আপনারা চেষ্টা করবেন ঘরে তৈরি করার জন্য। দু মিনিট মতো মটরশুঁটি আর আলু একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য রেখে দেব। দু থেকে তিন মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। আলুগুলো কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। আর মটরশুঁটি সিদ্ধ হতেও কিন্তু বেশি টাইম লাগে না। মটরশুঁটিগুলোও কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। ঢাকা তোলার পরে বেশি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরে গুঁড়ো।
এরপরে দিয়ে দেব হাফ টিস্পুন ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। তবে লাল লঙ্কার গুঁড়োটা দেওয়ার সময় ঝালটা অবশ্যই চেক করে দেবেন। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পরে দিয়ে দেবো হাফ টিস্পুন আমচুর পাউডার। আমচুর পাউডার যদি হাতে না থাকে লেবু রসও কিন্তু দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকে একটু কম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা হালকা একটা ফ্লেভার আসবে তার জন্য দেওয়া হচ্ছে। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তার জন্য তিন থেকে চার টেবিল স্পুন মতো জল দিয়ে দিলাম। গুঁড়ো মশলাটা অনেক সময় নিচ থেকে একটা ভাজা ভাজা ফ্লেভার আসে, যাতে এই ফ্লেভারটা না আসে তার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারও ঢাকা দিয়ে আরও দু মিনিটের জন্য রেখে দেব। দু মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। জলটা কিন্তু সম্পূর্ণ টেনে গেছে আর কালারটা কিন্তু খুব সুন্দর এসে গেছে, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আলুগুলো কিন্তু সম্পূর্ণ গলে গেছে। আলুগুলো আমি ভেঙে দেবো না, গোটা গোটা রাখবো। গোটা গোটা রাখলে দেখতে কিন্তু অনেক বেশি ভালো হবে। চাইলে আপনারা এখানে চিনি দিতে পারেন। যদি একটু মিষ্টি মিষ্টি স্বাদের খেতে চান তাহলে অবশ্যই একটু চিনি দিয়ে নেবেন। আমি চিনি দিচ্ছি না, কারণ মটরশুঁটিটা কিন্তু এমনি একটু মিষ্টি মিষ্টি স্বাদের। আর আলুটা কতটা গলে গেছে সেটা কিন্তু আমি একটা স্প্যাচুলা দিয়ে কেটে দেখিয়েই দিয়েছি। রেডি হয়ে গেছে আমার আলু মটরের সবজি। এবার ওপর থেকে সামান্য একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনেপাতা কুচিটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেবো, কারণ আমার রান্না কিন্তু অলমোস্ট রেডি। এবার গরম গরম আলু মটরের সবজি রুটি বা পরোটা সঙ্গে সার্ভ করুন। আর রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। রান্নার নতুন নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে।